আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখতে দেখতে আমাদের মুরগিগুলো অনেক বড় হয়ে গিয়েছে। মনে আছে যখন ছোট্ট বাচ্চা ছিল তখন কত যত্নে ওদেরকে লালন পালন করেছিলাম। আস্তে আস্তে বড় হতে হতে আজ বিক্রির দিন চলে এসেছে। তো আমরা দুই দিন আগে থেকে পাইকারকে বলে রেখেছিলাম, গত দুই দিন বৃষ্টি থাকার কারণে ওনারা এসে মুরগিগুলো নিয়ে যেতে পারেনি। দেখতে দেখতে মুরগিগুলোর খাবারও প্রায় শেষ হয়ে এসেছিল। ভেবেছিলাম আজই বিক্রি হবে, তাই আর খাবার আনিনি। কিন্তু পরে যখন শুনলাম পাইকার আসবে না, তখন আবার তাড়াতাড়ি করে পাঁচশো টাকার খাবার নিয়ে এসেছিলাম। ঠিক তখনই খবর পেলাম পাইকার নাকি রাতেই মুরগি নিয়ে যাবে। তারপরেই তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলোকে ধরে ধরে খাঁচায় তুলতেছি। একটা একটা করে তুলতে তুলতে মনে হচ্ছিল এদের সাথে তো একটা সম্পর্ক হয়ে গেছে। নিজের হাতে বড় করেছি, এখন বিক্রি করতে হবে। এটা একটু কষ্টের, কিন্তু খামার চালাতে হলে বিক্রি করতেই হবে, এটাই বাস্তবতা। কারণ এই বিক্রি নতুন ব্যাচ শুরু করার পুঁজি। পাইকারকে মোট আমরা একষট্টিটি মুরগি দিয়েছিলাম। একষট্টিটি মুরগির ওজন এসেছিল বাষট্টি কেজির একটু বেশি। আমরা যেদিন বিক্রি করেছিলাম সেদিন বাজার রেট ছিল দুইশো তিরিশ টাকা পার কেজি। সব মিলিয়ে পাইকারের কাছ থেকে আমরা পেয়েছি চোদ্দ হাজার তিনশো টাকা। আমাদের এলাকায় টাইগার মুরগির তেমন চাহিদা না থাকায় বাধ্য হয়ে কালার বার্ড মুরগির দামে বিক্রি করে দিতে হয়েছে। আর আমরা যখন বাচ্চা কিনেছিলাম সেখান থেকে যে একশো পার্সেন্ট টাইগার মুরগির বাচ্চাই পেয়েছি এমনটাও না, কিছু অন্য মুরগির বাচ্চাও ছিল। সামনে হয়তো আমরা কালার বার্ড মুরগি নিয়ে কাজ করব। এলাকায় যে কালার বার্ড মুরগির চাহিদা একদম বেশি এমনটাও নয়, তবে এর বাজার একশো নব্বই থেকে দুইশো তিরিশের মধ্যেই থাকে। আমাদেরও একটা ভুল ছিল, আমরা এলাকার বাজার রিসার্চ না করে টাইগার মুরগি নিয়ে খামার শুরু করেছিলাম। আমাদের কাছে এখনও ষাটটি টাইগার মুরগি রয়েছে, যার মধ্যে দুইটা আমরা নিজের জন্য রেখে দিব। বাকি পাঁচটা সামনে সেল হয়ে যাওয়ার পরে আমরা পুরো একশোটি টাইগার মুরগি পালনের অভিজ্ঞতা, লাভ ক্ষতির হিসাব সহ বিস্তারিতভাবে একটা ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। তবে ইউটিউবের ভিডিওগুলোয় যেরকম দাম বলে সেরকম দাম পাওয়া গেলে কোনো অভিজ্ঞতা ছাড়াই একশোটি টাইগার মুরগি থেকে আমরা ভালো পরিমাণ লাভ করতে পারতাম। তা বাদেও মাংসের বাজার সবসময় আপ ডাউন করে। আমরা শুরু করার আগে বাজার যাচাই করছিলাম, তখন দুইশো পঞ্চাশ টাকা পার কেজি ছিল। আপনারা লাস্ট ভিডিওতে আমাদের বিড়ালের জন্য কিছু নাম সাজেস্ট করেছিলেন, তার মধ্যে আমরা দুটি নাম ধরে আপাতত তাকে ডাকতেছি। একটি হচ্ছে মিউ আর একটি হচ্ছে কিউটি। যারা যারা কমেন্ট করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের পরের ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো হলে একটি লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।